আপনার নাম বলুন,
অ্যান্টনি পাত্র,
বয়স বলুন।
Forty three.
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে। এছাড়া অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। দাম্পত্য কলহও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমি এসেছি অ্যাকচুয়ালি আমার ওই বিগত তিন বছর আগে আমার ওরই বোনের সাথে একটা অ্যাফেয়ার হয়ে গেছিলো। তারপরে আমি মানে তাকে বিয়েও করে ফেলেছি, তো সমস্যার মধ্যে আছি। তো এখন
তা আমি সেটা কি বললাম শুনেছেন? আমি কি বললাম? একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আর দাম্পত্য কলহ দেখাচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে। সেটা বললাম কি না আমি? ঠিক আছে, এটাই দেখতে পাই। তা চাইছেন কি আপনি সেটা বলুন।
আর এখন চাইছি মানে আমি যেন নতুন মানে ওইখান থেকে বেরিয়ে আমি যাতে আমার দুটো মেয়েও আছে, আমি পুরোনো জায়গায় ফিরে আসতে চাইছি। আর হ্যাঁ, আর ওনাদের ওনার যাতে
ওনার বোনের সাথেই হয়ে গেছিল। বাহ, তা আমাদের হিন্দু সমাজে কি এগুলো সম্ভব? আপনি বলুন।
না সম্ভব হ্যাঁ, এখন চাইছি যাতে ওর যাতে অন্য কোনো জায়গাতে,
এটা তো অধর্মের পথ হলো, তাই না? আর আপনার বোন কি বলছে? আপনার বোন কি বলছে?
আমার সাথে আর আমি না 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 না, ওইসব মানুষের সাথে আর
কোনো সম্পর্ক রাখেন না?
আমি চাই যাতে ওর যাতে আর একটা ভালো কোনো জায়গাতে সুসম্পর্ক হয়ে যাক, মানে ইয়ে হয়ে যাক, আর আমি যাতে আমার পুরোনো জায়গায় যেতে পারি, মানে কারোর ক্ষতি চাইছি না।
তা আপনি এখন ওনাকে ছেড়ে দিয়েছেন,
না, এখনও আছি ওই জায়গাতে।
ওখানে এখনো আছেন,
হ্যাঁ হ্যাঁ।
দুটো মেয়ে আমাদের।
এবার মেয়েদের সব কিছু নিয়ে এখন মানে কি হয়ে গেছিলো আমি জানি না, বুঝে উঠতে পারছি না, তাই জন্য
কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনি লিগাল পুলিশি কেসে জড়াবেন, আমি বলে দিলাম।
আমি
আপনাকে কিন্তু ব্ল্যাকমেলও করা হবে। আমি কিন্তু এর আগে থেকে বলে দিচ্ছি আপনাকে, যেটা আমি প্রথমেই বললাম, একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, সেটা কিন্তু আমি প্রথমেও বললাম। ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি, উপায় বলে দিচ্ছি, কৃপা হবে। হ্যাঁ বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন।
আমি দু বছর যখন আগে এসেছিলাম, ওর জন্যই এসেছিলাম, তো তখন আপনি বলেছিলেন যে ওই মোহিনী বশীকরণ করে ওর পেটে শেকড়ও হয়ে গিয়েছে।
সেটা তো বাবা আমাকে যা বলেছে আমি তাই বলেছি, আমি তো কাউকে চিনি না আপনাদেরকে, বাবা আমাকে বলেছে।
হ্যাঁ মানে হ্যাঁ আর কি, হ্যাঁ হ্যাঁ।
সেটা তো ভিডিও বেরিয়েছে হয়তো, দেখেছেন আপনি।
তো প্রথম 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 আমি লুকিয়ে লুকিয়ে এখানে এসেছি, আসতাম, ও সেটা জানতো না।
হ্যাঁ, আচ্ছা,
আমি লুকিয়ে ঘরে ছবি প্রতিষ্ঠা করেছি, সে ছবি মানে খুব লুকিয়ে তিনটে ধূপকাঠি জ্বালাতাম।
হুম
ইভেন এমন হয়েছে ও হয়তো এসে গেছে, আমি ধূপকাঠিটা পেছনে লুকিয়ে নিয়েছি।
হুম হুম। তা কাজ হয়েছে না হয়নি সেটা বলুন,
হ্যাঁ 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 বাবা, আমি ওখানে বসে কেঁদেছি ওই মুখে যে সবাই স্বামী স্ত্রী আসছে, আমি আসতে পারছি না।
তাই কি না? হ্যাঁ হ্যাঁ, তাহলে তা আপনি কি
আজকে সেই দিন আমার এসেছে, আমি এসেছি ওকে নিয়ে, ও বিশ্বাস করছে।
আমি এসেছি আমি
ধর্মের পথে চলবেন না অধর্মের পথে চলবেন?
হ্যাঁ, ধর্মের পথেই চলতে চাইছি, ধর্মের পথেই চলতে চাইছি, কারোর ক্ষতিও চাইছি না।
হ্যাঁ, ধর্মের পথে চলতে চাইছেন তো, ওনার সাথেই থাকবেন?
হ্যাঁ
তাহলে বাবার সামনে আপনি কথা দিয়ে যান সেটা। আপনার তো মন মাঝে মধ্যে এদিক ওদিক হয়।
হ্যাঁ বাবা, না আমি কারোর ক্ষতি চাই না, আমি চাইছি আমি আমার পুরোনো জায়গাতে ফিরে আসতে চাইছি।
কারোর ক্ষতির কথা বলছি না, ভুল পথে গেলে ফুল পাওয়া যায় না।
ঠিক
বোঝাতে পারছি আমি? দু নৌকায় পা দিয়ে চলা যায় না। ধর্মপত্নী কথার অর্থ বোঝেন? বোঝেন কি? তো আমরা হচ্ছে ধার্মিক মানুষ, আমরা হিন্দু সমাজ, আমরা অন্য কোনো ধর্ম থেকে বিলং করি না, ঠিক আছে? সুতরাং আমরা সেই জায়গা, যাকে জায়গা দেবো তার জায়গাটা তো রাখবো।
হুম, সেটা আজকে এখন ওইখানে আমাকে গিয়ে
তাহলে আপনি এনাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় থাকছেন, অন্য জায়গায় ইয়ে, এগুলো কি?
সমস্যা, তাকেও ঠিক।
এটা তো অধর্ম এগুলো, তাই না? বাবাকে বলে যান, মনের কথা বলে যান, আমি বলে দিচ্ছি কৃপা হবে, কিন্তু আমি যা যা বলবো সেগুলো করবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে আপনার বিরুদ্ধে কিন্তু লিগ্যাল মামলা হবে, এটুকু আমি বলে দিলাম, ঠিক আছে?
খুব কষ্ট হয় জানেন তো বাবা, যখন রাত্রেবেলা বাঁশদ্রোণী থেকে যখন রোজ আসছে মেয়েদেরকে নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি।
আরেকটা বাবা জানার ছিল যেটা কিনা,
কি আপনার কোনো সন্দেহ ছিল ধামে ধামের ব্যাপারে?
না আমি এসেছিলাম দুবার ফিরেও গেছি, এসেছিলাম দেখা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
আরেকটা।
আলোক প্রকাশ শর্মা, কুড়ি বছর বয়স।
ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে, অপারেশনের যোগও দেখতে পাওয়া যাচ্ছে, ছবি এবং বস্ত্র দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বিবাহ বন্ধনের কর্মবন্ধনও করা ছিল প্রথম থেকে। হুম হুম পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার ব্লাডের সমস্যা বলছে বাবা, ঠিক আছে, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার বলছে বাবা, তো হবে প্রথম, এখন তো ক্রনিক ফর্মে আছে, ওটা কিন্তু অ্যাকিউটের দিকে যাবে বলছে বাবা।
হ্যাঁ, ওর
পরবর্তীকালে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে বলছে বাবা। বলতে পারছি আমি কি বলছি? হুম হুম আর ওর প্লেটলেটেও সমস্যা তৈরি হবে, ইন্টারনাল ব্লিডিং হওয়ারও সম্ভাবনা রয়েছে।
সব হয়েছে, প্লেটলেট
আমি
সবই হচ্ছে,
কাউন্ট।
ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ, ঠিক বলছে।
এর আগে দেখা হয়েছিল আপনার সাথে?
সবই হচ্ছে।
না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তাহলে আমি জানতে পারলাম কি করে সেটা বলুন। বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হচ্ছে বলছে বাবা, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার এখন কি বলেছে, কি হয়েছে, কি কি বলেছে ডাক্তার?
ও বলছে বোন ম্যারো ফাংশন করছে না, মানে কোনো রক্ত তৈরি হচ্ছে
আরে ওটাই তো আমি বললাম, বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ, ডাক্তার বলছে ফাংশন করছে না,
ডক্টর বায়োপসি করেছে, বলেছে ক্যান্সার নেই, কিন্তু
ক্যান্সার নেই।
না।
বোন ম্যারো এপ্লাস্টিক অ্যানিমিয়া বলেছে।
আমি কি বল, ওটাই তো ক্রনিক ফর্মে আছে, ওটা অ্যানিমিয়া মানে রক্তাল্পতা যেটাকে বলা হয়, কিন্তু পরবর্তীকালে এটা A M L acute myeloid leukaemia হবে বলছে বাবা। আমার ভিডিও দেখাবেন ডাক্তারকে নিয়ে গিয়ে, ঠিক আছে?
এটা কিভাবে সমাধান করা যায়?
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওকে বস্ত্র আর ছবি দিয়ে ক্ষতি করা হয়েছে, তিন থেকে চার বছর আগে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে?
কে করেছে বাবা?
প্লেটলেটে সমস্যা তৈরি হচ্ছে এখন বেশি।
হুম,
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। সাথে সাথে হিমোগ্লোবিনও কম থাকবে ওর, ঠিক আছে? বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এক নম্বরে করতে
এক নম্বর এয়ারপোর্ট।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
এখানে আমাদের একজন রিলেটিভের বাড়ি আছে বা
একজন এই।
কোথায়?
পুকুর পাড়ের ওখানে, ডাক্তার, হ্যাঁ, ডাক্তার শ্রীকান্ত পণ্ডিত।
আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি, ডাক্তার শ্রীকান্ত পণ্ডিতের বাড়ি, ওখান থেকে জানতে পেরেছেন?
হ্যাঁ, ওনার।
বয়স?
আঠেরো।
ও তো কারোর কথা শুনবে না, তো তো নেশাবানে জড়াবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
না,
পরবর্তীকালে উদ্ধত্ত বোধ হয়ে যাবে, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়া হবে বলছে, হওয়ার সম্ভাবনা।
হয়েছে বাবা, একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব বড়, বাঁচার আশা ছিল না, বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছিল, সেখান থেকে আমি বাঁচিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম একটা পুরুষ তো ক্ষতি করে রেখেছে দেখাচ্ছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে, কারো কথা শুনবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, পরবর্তীকালে সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতাও দেখাচ্ছে,
না, হ্যাঁ, এখন কিছু বলতে গেলে ওগুলোই বলছে, ওইসবই বলছে।
ওইসবই বলছে।
কিন্তু আজকে নিয়ে আসার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু আনতে পারিনি।
বলে দিচ্ছে কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মধ্যমগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার এক দিদি আসে, ওখান থেকে জানতে পারি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না। হুম।
বলে দিচ্ছি কি করতে হবে।
অরুণ কুমার জেসওয়ারা, পঁয়ত্রিশ।
বয়স? আপনাকে বলছি পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, দুটো পুরুষের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো চোখে দেখছে না, পরবর্তীকালে ব্যাক পেনও বৃদ্ধি পাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি বলুন।
হ্যাঁ, ওই কিছু কাজ হয় না, যা কাজে মানে হাত দিই সেটা মানে অনেক লেট হয়।
ওটা তো আমি প্রথমেই বললাম, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে হয়েছে?
না,
না না, ওই বিবিএস পড়ছে, ও পরীক্ষাটা ছিল বারবার।
হ্যাঁ, বিয়ে হলেও কিন্তু ডিভোর্সের যোগ আছে, কারণ বিয়ে কর্ম দুটোই বেঁধে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে, যেটা আমি প্রথমেই শুরুতে বললাম। বোঝা গেল? বিয়ে হলেও ডিভোর্সের যোগ আছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। এখন কি পড়া হচ্ছে?
এমবিবিএস করছি ফাইনাল ইয়ারে, মানে মানে ডিলে হয়ে যাচ্ছে কিছু না কিছু কারণে, মানে এক্সামই দিতে পারছি না।
ডাক্তারি পড়া হচ্ছে। তা ডাক্তাররা কি বিশ্বাস করে ঠাকুর বলে কিছু হয়, ভূত প্রেত বলে কিছু হয়?
হ্যাঁ, ফাইনাল ইয়ার। হ্যাঁ হ্যাঁ, ভূত প্রেত তো জানি না, ভগবান হয়।
ভগবান হয়। আর ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় ভূত প্রেতকেও মেনশন করেছে। ভগবত গীতাতে লেখা রয়েছে ভূত প্রেতের কথা তিনি বলেছেন। তা আপনি যদি ভগবান বিশ্বাসী হন তাহলে ভূত প্রেতকেও বিশ্বাস করতে হবে। তা তিনি তো বলছেন ভূত প্রেত বলে রয়েছে, প্রেত লোক আছে, ডাইমেনশন আছে, তাই না? হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন?
আমার প্রশ্ন, আমার ওই ছেলে ও এমবিএস দিয়েছে, দুবার দিয়েছে, ও নিট পরীক্ষা ও দিয়েছে, ও পাচ্ছে
নিট পরীক্ষা।
না, ওর ওর তৈয়ারি প্রিপারেশনে কমই রয়েছে বলছে বাবা, ওকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে।
না, একটু সাহায্য
ঠিক আছে, ওর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, ও হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবে বলছে বাবা। ঠিক আছে, আর ওকে ভালো মতো পড়াশোনা করতে হবে, নাহলে ও এগোতে পারবে না, হতেও পারবে না বলছে বাবা। বোঝা গেল আমি কি বলছি?
হুম, ওই জন্যই এসছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই কাশীপুর।
এই তো কাশীপুর চিড়িয়ামোড়।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি আমি জানলাম মোবাইলে। আমি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজেদের বাড়ি, নিজের যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে।
সৌরভ চক্রবর্তী, একচল্লিশ বছর।
বয়স বলুন। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে, এরকম দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সেম সমস্যা আমার।
মূল কি সমস্যা সেটা বলুন।
মূল যেটা পারিবারিক সমস্যা, আমার স্ত্রী।
ঝগড়া ঝামেলা অশান্তি হবে এরকম দেখাচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া রয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে আপনার।
হ্যাঁ, ও ছেড়ে চলে গেছে বাবা, তো আমার বাচ্চাটাকেও নিয়ে গেছে।
হুম
তার সাথে
হুম কিন্তু আপনি কিন্তু লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা।
পুলিশ কেস করে রয়েছে আমার ওপরে।
তা আমি সেটা বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন, কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
স্যার বাবা, ওই জন্য ওই জন্যই তো এখানে এসেছি আমি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না, কিছু জিজ্ঞাসা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা কি চাইছেন আপনি?
আমি চাইছি সব কিছু ঠিক হয়ে যায় যাতে।
হুম কিন্তু এখন তো জল অনেক দূর অব্দি গড়িয়ে গেছে বলছে বাবা। ঠিক আছে, এবার ও তো টাকা পয়সা দাবি করবে, আপনাকে অ্যাকিউজ করবে, বদনাম করার চেষ্টা করবে, এইসব করবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নাম কি আছে ওয়াইফের?
একানব্বই নব্বই জন্ম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মতো।
বয়স কত?
পঁয়ত্রিশ। আচ্ছা, আপনার নাম বলুন।
অন্য পুরুষের দিকে দেখাচ্ছে উনি।
গৌরব চক্রবর্তী।
গৌরব চক্রবর্তী, বয়স?
একচল্লিশ।
হুম
হুম, একদমই যোগ না, উনি অন্য পুরুষের দিকেই এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে উনি এগোচ্ছে,
অনেক দিনের সম্পর্ক দেখাচ্ছে।
অনেক দিনের সম্পর্ক দেখাচ্ছে।
তাহলে আমি আমার বাচ্চাটাকে কম করে বাবা আমাকে ফেরত পাইয়ে দিন।
ওর জন্য তো কেস কামারি করতে হবে, আপনার বিরুদ্ধে তো বধূ নির্যাতনের মামলা করবে এরকম দেখাচ্ছে, খোরপোশের মামলাও দেখাচ্ছে।
সে সব কিছু সব কিছু করে রেখেছে বাবা।
হ্যাঁ, এটাও দেখাচ্ছে, লাখ টাকা তো দাবি করবে বলছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব কিছু।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, আমি একটা চেষ্টা করে দেখি, কিন্তু ডিভোর্সের ষোলো আনা যোগ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি রানাঘাট থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি মানে একটা প্রথমে ইউটিউবে আমার দিদি দেখেছিল, দেখে আমার দিদি।
নিজেদের বাড়ি? কত বছর সংসার করেছেন?
হ্যাঁ, আমার নিজের বাড়ি। আমি সংসার করেছি মানে দশ বছর মতো।
দশ বছর। বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার।
রুমিলি চক্রবর্তী।
আচ্ছা, তোমাকে বলছি, মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। হালকা নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে। সাইকেলটা চেঞ্জ হবে। হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হালকা প্রেতের ঝপটটাও লাগে, ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টে আরও সমস্যা তৈরি হচ্ছে। কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও আসবে আসবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেত সরাসরি চাপারও চেষ্টা করে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার একটা অপারেশনের যোগ রয়েছে, আপনি আস্তে আস্তে বেঁকেও যাবেন বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নদিয়া থেকে, রানাঘাট কোবাস ক্যাম্পে বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামে বেশি আমার ফেসবুক পেজে পেয়েছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
না, আমার ওটা ব্যাপার হচ্ছে আমার রানাঘাটে। না, আমি এখন আমার মায়ের বাড়িতে থাকি, মানে আমার মাকে দেখাশোনা।
কিন্তু আপনার হাজব্যান্ডকে তো ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আগে থাকতেই।
কাকে? আমার আমার হাজব্যান্ডকে? হ্যাঁ, সেটা বলেছিল, হ্যাঁ, অনেকদিন আগে মানে অসুখ হয়েছিল, বলেছিল জন্ডিস, কিন্তু কোনো জন্ডিস না।
লিভারে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু ডাক্তার কিছু পায়নি, মানে মানে অনেক ডাক্তার দেখেছে, বড় কিছু পায়নি, কিন্তু খেতে পারতো না, বমি করতো, শুয়ে থাকতো।
হ্যাঁ,
ক বছর আগে না, কোন সালে?
হুম হুম হুম
কত কত সালে হবে ওই বাইশে দু হাজার
বাইশ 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 সালে।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
তখন আমার মেয়ে উচ্চ মাধ্যমিক পড়তো। আর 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 এর হচ্ছে খুব কাজের চেষ্টা করে, কিন্তু কাজে বাধা পড়ছে, প্রচুর চেষ্টা করছে গুরুদেব মানে।
আমার না গুরুদেব কাজেরা খুব বাধা, খুব না
ওটা তো বললাম যে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দেখাচ্ছে,
হ্যাঁ, ওর বিয়ে এক জায়গায় ঠিকঠাক হচ্ছিল, মানে মাঝখানে একটা ঝামেলা হয়ে গন্ডগোল হয়ে মানে কেটে যাচ্ছে।
আমার একটু ঝামেলা গন্ডগোল।
কাটাকাটি হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে?
আমি এখন পায়রাডাঙ্গা থেকে আসছি, রানাঘাট আমার শ্বশুরবাড়ি, পায়রাডাঙ্গা বাবার বাড়ি।
আর
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলেন?
ফেসবুক পেজে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
না, আমার মায়ের বাড়ি।
আচ্ছা, বলে কি আছে?
অনুষ্কা বিশ্বাস।
বয়স কত?
এই নয়ে পড়েছে।
বাচ্চার বিষয়ে আগে বলছি, বাচ্চার পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, হবে না বললেই চলে, সেরকমই দেখাচ্ছে। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, মাথায়, কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, আস্তে আস্তে বিছানা শয্যাশায়ী হয়ে যাবে এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোমরেও সমস্যা তৈরি হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, স্পাইনে সমস্যা তৈরি হচ্ছে। হুম, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটা অপারেশনের যোগও রয়েছে। এছাড়া পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করে রাখা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্ট। আপনাকে বলছি, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
হুম, আর অপারেশনের যোগ রয়েছে, আপনার থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন? আগে বাচ্চার বিষয় বলুন।
বাচ্চাটা তো অটোমেটিক বমি করে, বমি করে ভুল বকে।
ওর মাথায়, কানের, গলাতে সমস্যা আছে, যেটা আমি বললাম নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, আর মস্তিষ্কের ডান দিকে বেশি সমস্যা তৈরি হচ্ছে, আস্তে আস্তে বেঁকে যাবে।
বেঁকে যাচ্ছে তো এ এক।
বুঝতে পারলেন আমি কি বললাম? ও আস্তে আস্তে বেঁকে যাবে আর বিছানা নিয়ে নেবে বলছে বাবা। ও স্পাইনে সমস্যা তৈরি হচ্ছে, স্পাইনাল কর্ডে।
কি করলে ঠিক হবে বাবা বলেন?
ঠিক আছে,
আমি তো কালকে ভেলোরে যাওয়ার এ টিকিট কাটা হয়ে গেছে।
ভেলোরে গেলে অপারেশন করবে আর ও বিছানায় শুয়ে থাকবে, এটা আমি বলে দিলাম, ভবিষ্যৎবাণী মিলিয়ে নেবেন আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
কিন্তু কথা হচ্ছে আমি যা যা বলবো যদি ঠিক মতো করতে পারেন, ও ঠিকের দিকে ডান দিকে রক্ত জমাট বাঁধছে মাথায়, ঠিক আছে, সে কারণে সমস্যা তৈরি হচ্ছে।
হুম। হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি সীমানগর ফুলিয়ার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এবার আমি একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখান থেকে একটা মানে যে মানে ডাক্তারের পাশে থাকে উনিই বললো যে হ্যাঁ।
উনি বলেছে। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কিন্তু আপনারা তো অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন, তো লাভের লাভ তো কিছু হয়নি, হয়েছে কি?
হ্যাঁ। না। না।
বলে দিচ্ছি কি করতে হবে।
রনি দাস।
রনি
রনি দাস, তাই তো? তিপ্পান্ন বছর বয়স। বলছি শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্ট কারণে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে। এছাড়া মস্তিষ্কের ডান দিকে আপনার রক্ত চলাচল হচ্ছে না, শিরা উপশিরা শুকিয়েও যাচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার ডান দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
একটা অ্যাক্সিডেন্টের যোগ, একটা অপারেশনের যোগ রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে এর আগে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে। হ্যাঁ, যেখানে থাকা হয় সেখানেও একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনার কিন্তু বিন্দু বিন্দু ব্লাড ক্লট জমাট বাঁধছে মাথায়, ঠিক আছে? আপনার কিন্তু প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, আমার স্বামী, আমার মেয়ে কোনো সময় শরীর ভালো যায় না।
বলুন। আমি তো সেটা বললাম যে আপনার হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বললাম কি না শুরুতে?
হ্যাঁ, আর হ্যাঁ
হাজব্যান্ড বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি আমার সব কথা বলতে পারি না।
হ্যাঁ,
তারপরে আমাদের আমার চারিদিকে শত্রু। হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে?
আর আর হ্যাঁ, না খেয়ে মরতে হচ্ছে।
ব্রেনের সমস্যা হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি কি করতে হবে, বলে দিচ্ছি, বলে দিচ্ছি। আপনার বয়স বলুন।
রাহুল দে। তেত্রিশ।
বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধনও করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, শিরা উপশিরা শুকিয়েও যাচ্ছে এরকম দেখাচ্ছে, রক্ত জমাটও বাঁধছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে এরকমও দেখাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। প্রশ্ন,
আমি বলছি আমার এই সুগার কিন্তু আমার নিজের শরীরের রোগ, রোগ না কেউ রোগ বাঁধানো না।
ওটা প্রেতের কারণে হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, আমার এই কান কুড়ি সাল থেকে খালি বন্ধ হয়ে যাচ্ছে, ডাক্তারে অনেক দেখি।
আমার কথা শুনেছেন? আমি কি বলেছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এইটা আমার
হুম হুম
আমি যেটা বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মিলেছে।
আমি কি বললাম? কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, আর মাথায় রক্ত চলাচল হচ্ছে না, বাঁ দিকে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে। বললাম কি বললাম না?
হুম হুম হুম।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। রক্ত চলাচলে ব্যাহত হচ্ছে, ঠিক আছে, সে কারণে সমস্যা তৈরি হচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দমদম থেকেই আসছি।
আমি এখানে সামনেই থাকি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বলছি আমরা তো সবসময় মোবাইলে দেখি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
পৈতৃক বাড়ি, পৈতৃক
হ্যাঁ,
পৈতৃক বাড়ি।
বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে।
সুমন দাস, উনচল্লিশ।
বয়স বলুন। বলছি যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, কর্মবন্ধন করার চেষ্টাও করা হয়েছে একবার, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনারও কোমরের সমস্যা তৈরি হবে, ব্যাকপেন দেখতে পাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে হালকা সমস্যা তৈরি হচ্ছে, দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার সমস্যা বলতে সেই রকম কোনো কিছু নয়, মানে কী বলবো, একটু চিন্তার মধ্যে সবসময় থাকি।
আপনার মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হয় না, পরবর্তীকালে মাথা ব্যথা বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে বলছে বাবা। আর প্রেতের ঝপটটা লাগে আপনার, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
পড়াশুনোর দিকে সেরকম।
ওটা তো আমি বললামই, ওটা
বিপদ ফিপদ কিছু?
ওটা তো বললাম চোখে চোখে রাখতে হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার কর্ম দিক থেকে প্রচন্ড বাধা।
ওটা তো বললাম আমি যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে দেখতে পাওয়া যাচ্ছে।
আর বাবা এ দু বছর আগে একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে, কি করতে হবে?
অ্যাক্সিডেন্টের যোগ
হুম, একটু দেখে বলে দিন।
না, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তবে কর্মটাকে বেঁধে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, একটা মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে, ভালো চোখে দেখছে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল, আপনাদের মধ্যে অসামঞ্জস্য মতবিরোধও তৈরি হবে, ঝগড়া ঝামেলা অশান্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি।
হ্যাঁ, ওটা হয়। হ্যাঁ, ওটা হয়, ওটা হয়।
ঠিক আছে, হুম, একজন যা বলবে অপরজনের সে কথাটা মেনে নেবে না, এই হচ্ছে দেখাচ্ছে।
না। হুম।
ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি হবে।
হ্যাঁ, এটা হয় সব।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া থেকে, ওন্দা বাঁকুড়া।
আমার ওন্দা বাঁকুড়া, ওন্দা বাঁকুড়া।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই তো দিদা দাদা এসে এসেছিলেন না?
ফেসবুক থেকে। এমনি তো ফেসবুক দেখেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে।
সুমন ভৌমিক।
বয়স?
তিরিশ।
ওকে তো একটা মেয়ে বশীকরণ করার চেষ্টা করা করেছে, ভুলভাল বোঝানো হচ্ছে, আপনাদের বিরুদ্ধে বোঝানো হচ্ছে, ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টা করা হয়, আপনাদের থেকেও বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তিও করবে।
হ্যাঁ। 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 হ্যাঁ, আমার সব ছেলে খুব ভালো, খুব ভালো ছেলে, কিন্তু আমার ছেলেটা এরকম হয়ে যাচ্ছে, কথাবার্তা বলে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আপনাদের সাথে ভালোভাবে কথাবার্তা বলবে না, এবার বুঝে নিন কে করেছে, এর বেশি আমি বলতে চাইছি না।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তোমার কোনো প্রশ্ন আছে?
আমার পড়াশোনাটা বাবা।
রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই, অন্যদিকে মন চলে যাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছে, আসছেন কোথা থেকে?
সোদপুর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমার দেওরের মেয়ে এসেছিলো এখানে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। ছবি নিয়ে এসছেন আপনি কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না না, ঠিক আছে।
গুরুদেব বলুন।
হুম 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 নাম, গোত্র, বয়স, মনের কথা লিখে জমা করিয়ে দেবেন। ঠিক আছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে, একটা ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। ঠিক আছে, এখান থেকে তো উপায় করার চেষ্টা করেছিল।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন কি হয়েছে?
হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুর্ঘটনা।
হ্যাঁ।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার বিষয় নেই, কিন্তু পরবর্তীকালে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে, ব্লাড ক্লট জমাট বেঁধে আছে মাথায়, বুঝতে পেরেছেন?
ব্রেন হ্যামারেজ। হ্যাঁ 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 গুরুদেব, ঠিক হয়ে যাবে গুরুদেব?
হ্যাঁ, কিন্তু খুব খারাপভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা দেখতে ওর মৃত্যুযোগ ছিল বলছে বাবা।
হ্যাঁ, খুব মারাত্মকভাবে।
ঠিক আছে, হ্যাঁ,
আপনিই বলেছিলেন, আপনিই বলেছিলেন আগেরবারে যখন এক দেড় বছর আগে এসেছিলাম, আপনি বলেছিলেন যে আপনার বাম সাইড প্যারালাইসিস হয়ে যেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট যোগ মতন আছে।
কি বলেছিলাম?
তারপর হ্যাঁ হ্যাঁ
সে তো আমি বলিনি, বাবা বলেছিল সেটা।
এমনকি জীবনহানিও হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এই তিন মাস আগে এপ্রিল মাসে হনুমান জয়ন্তীর দিন রাত্রিবেলা সাড়ে এগারোটার দিকে একজন রিলেটিভকে ছাড়তে গেছিলো বাইকে, তারপরে ফেরার পথে দিদি আর জামাইবাবু অ্যাক্সিডেন্ট করে, তো জামাইবাবুরও হাড় মানে ব্রেক হয়, এখানে পাঁজরের ক্র্যাক হয়, দিদিরও এখানে হাঁসুলি হাড় ভেঙেছে,
পাঞ্জরা।
আহা,
মাথায় মাথায় ব্রেন হ্যামারেজ হয়ে গেছে।
আর এখানে দু সাইডে ব্লাড ক্লট ছিল। তা মেডিসিন দিয়ে এ চলছে।
ওহো,
আমি বারবার বলছি যে আগে গুরুদেবকে জিজ্ঞাসা করে।
এখন মেয়ে বলছিল মা বাবাকে।
এই ছবিটা আগে করো দেখি ছবিটা।
আর দিদির ওই জামাইবাবুরও প্রচুর শত্রু, মানে অফিসে মানে এনি টাইম লেগে থাকে, মানে যতটা পরিশ্রম করে তার এ পায় না।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
আর।
বাড়িতে এটাই প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি, এই জন্য এসেছিলাম। আর এর আগে আমি এসে ছবি দিয়ে গেছিলাম বিয়ের জন্য, কিন্তু বিয়ের তো হয়ে গেছে সবই ঠিকঠাক।
হুম,
নভেম্বরের চব্বিশ তারিখ বিয়ে।
বিয়েতে আপনার বাধা করা ছিল, কিন্তু ডিভোর্সের যোগও রয়েছে, কিন্তু ষোলো সোমবার করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, করেছি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি চুঁচুড়া থেকে আসছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
এই ফোন থেকে, ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
আপনার ছবি ফেলে গেছিলেন আপনি বিয়ের জন্য, তা কবে বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নভেম্বরের চব্বিশ তারিখ হয়েছে।
বাহ, খুব ভালো। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
ওর জন্য এসেছিলাম বাবার কাছে।
সাড়ে ষোলো সোমবারও করেছেন আপনি, তাই তো?
হ্যাঁ, ষোলো সোমবার করেছি, আরও বেশিই করেছি, মানে আমি মানে কোনো গুনতি নেই।
বাহ, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, বলে দিচ্ছি।
বললাম আমার তো মানে তিন বছর ধরে আমি নার্ভের ডাক্তার দেখাচ্ছি, ওষুধও চলছে।
প্রেত রয়েছে আপনার সাথে।
হ্যাঁ, কিন্তু
প্রেত আপনার বুকে আর মাথায় বসার চেষ্টা করে।
আমি দু
আপনাকে কি আপনার সন্তান হয়?
হ্যাঁ,
ও যখন পেটে ছিল পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, যার প্রয়োগ ওর উপর পড়েছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
আমি দুদিন ধরে আপনার ধামের ওই মন্ত্রটা জপ।
কোনো ঘুমের ওষুধ চলে আপনার?
হ্যাঁ হ্যাঁ
ঘুমের ওষুধ চলে দেখাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, মানসিক টেনশনও হয়, উল্টোপাল্টার বিচার আছে। ঠিক আছে, আপনার সাথে প্রেত আছে, আপনার ক্রিয়া হবে, আমি যেটা বললাম। ঠিক আছে, ঠিক হয়ে যাবেন, কিন্তু ওষুধ বন্ধ করে দিতে হবে আস্তে আস্তে, নাহলে আপনাকে বিচ্ছেদ ক্রিয়াও করা আছে, কাটাকাটি করে দেওয়ার জন্যও করে করা হয়েছিল। এটা কতদিন ধরে হচ্ছে এই সমস্যা?
সমস্যা তো আড়াই তিন বছর ধরে হচ্ছে, কিন্তু আমি পনেরো দিন ধরে আর থাকতে পারছি না। আর দুদিন ধরে না আমি যবে থেকে মন্ত্রটা আবার জপ করছি, কালকের থেকে দেখছি আমার বুকে আর পিঠে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কেউ চেপে ধরে রাখছে।
হ্যাঁ, ওটা ভূতের কারণে হচ্ছে। তা আপনি মন্ত্র জপ করলে তো হবে, তার তো সমস্যা হচ্ছে।
আমার এখন খুব হাত কাঁপছে।
হাত তো কাঁপবে, আমার চোখের দিকে তাকিয়ে আছেন সে কারণের জন্য।